আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, একদিন বয়স। আপনার যাবে হচ্ছে মুল্লারহাট। এখানে 200 পিস বাচ্চা আছে। আর আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার নিয়ম হচ্ছে হলো, এ ভাই হচ্ছে হলো আমার আজকে পেমেন্ট করে দিয়েছিল আপনার নগদে, ঠিক আছে। আমি স্ক্রিনশটটা আপনাদের দেখাচ্ছি। আর আমরা এই স্ক্রিনশটগুলো এই জন্য দেখাই, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে ফুল পেমেন্ট করতে হবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। তাই এই ভাই কিন্তু আসতে পারবে না, মুল্লারহাট থেকে আসবে না, তার জন্য আসলে পেমেন্টটা করে দিয়েছে। আর এখানে দেখেন চারটে মাল যাবে হচ্ছে হলো মুল্লারহাটে। এখন আমি কাউন্টারে আছি, কাউন্টার থেকে আসলে আমি গাড়িতে উঠাই দিব। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা আমার নির্দিষ্ট ঠিকানায় এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারি ইনশাআল্লাহ পরিবহনের মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফার্ম পাবেন, আপনার টাইগার মুরগি পাবেন, হাইব্রিড গলাশিলা পাবেন, দেশি মুরগির বাচ্চা পাবেন, কাদারনাথের মুরগির বাচ্চা পাবেন, ঠিক আছে। এছাড়া অন্যান্য বাচ্চা লাগলে আমাদের কাছে জানাবেন, যদি আমাদের কাছে থাকে আমরা আপনাদেরকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাচ্চা বুকিং দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।